বন্ধু, তোর 2-4 দিন ধরে খুঁজতাছি বুঝছস, আমি তোর খুঁজতাছি। বিষয়টা হলো, একটা ব্যবসা দিছিলাম আগে তো জানোস, অন নতুন একটা ব্যবসা দিছি, অন অলরেডি 20 লাখ টাকা ইনভেস্ট করছি বুঝছস, অন আর 2-5 লাখ টাকা লাগে আর কি। মানে এমন হলে ব্যবসাটা পারফেক্ট হইতো, অন মানে তুই যদি একটু হেল্প করতে আর কি।
আরে বন্ধু, তোর কত টিয়া লাগবো ক, কয় লাখ টিয়া লাগবো, আমি তোরে দিতেছি ক।
আচ্ছা, তাহলে আমি তোদের 2 দিন পরে এমনে তুই টিয়াটা বা হয়ে
আচ্ছা, যে বেলায় বেলায় তোর টিয়া দিতাম, যা জয় লাখ কি লাগে।
ছোট ভাই, তোমার তো অনেকদিন ধরে খুঁজতাছি। আসলে আমি একটা বিপদে পড়েছি বুঝছো।
বোন বোন বই লইন বোন বোন।
আচ্ছা, এখন আমার বিষয় হয়েছে তোমার কই কয়দিন আগে আমার শরীরে বেয়া দিছি শুনছই।
বোন। হ্যাঁ। কইন। হ্যাঁ।
এখন সে একটা যৌতুক দেওয়ার কথা আছে না, মানে যৌতুক না, মানে একটা হুন্ডা দেওয়ার কথা আছে না রে।
হুম।
এখন কইছিলাম দে আমার দেওয়া হয়েছে না। তখন আমার শরীরের বিলে খালি কুঁড়া দেয় বুঝছো।
হ্যাঁ।
তখন তো আমার তো টিয়া পয়সা নাই বুঝছো, মানে এদিকে তো ক্ষেত লাগাইছি মোটামুটি টিয়া টুয়া শেষ।
হুম।
এখন তুমি যদি আমার কিছু টিয়া দিতা কয়দিন পরে তোমার দেওয়ার লাগলে আর কি।
ও, বিষয়টা শুনে তো খুব কষ্ট লাগলো। একটা ফোনটার লেগে আপনার শরীরে কুড়া দে, আমার শরীর হইলেও তো আমি কষ্ট পাইতাম বিষয়টা লেগে। আর আমরা টেয়ার কথা কইছুন, টেহা আসিন তো আমার মাঠ সবার অন্য রাজ্যে দেয়া দিছি, অন টেহা নাই গা, তো থাকলে দিতাম।
আসলে কি করবো আমার, আমি আর ভাবছিলাম একটা আশা লই আইছিলাম তোমার ধরো, তোমার তো বুঝি পায়াম। আচ্ছা কি আর করন যাবো, তাহলে তো অন্য কেউ দেখান লাগবো বিষয়টা। আর এরপর তুমি যদি বাহর তারো তাহলে আমার একটু জানাইও কষ্ট করে, হ্যাঁ? আমি তাহলে উড়ি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই।
কিরে বন্ধু, তুই এলারে না ওরে দিলি রে, এই লোকটা তো বিপদে পড়ছে আসলে।
আরে এলার টেয়া দিলে বন্ধু ফায়াম দিতাত না তো, এর লাগে টেয়া দিলাম না।
না, এই কাজটা আসলে তুই ঠিক করলে না, এটা হইলো না।
বর্তমান সময়ে এরকম লোকের অভাব নাই। টাকাওয়ালারা টাকা পায়, কিন্তু অসহায়রা কারো কাছে কখনো ধার পায় না।